আসসালামু আলাইকুম। আপনি কি একটি নিরাপদ বিনিয়োগ খুঁজছেন যেখানে আপনি হারবেন না বরং জেতার সুযোগ পাবেন? তাহলে প্রাইজ বন্ড হতে পারে আপনার জন্য উপযুক্ত। আজকের ভিডিওতে আমরা জানব প্রাইজ বন্ড কী, এটি কিভাবে কাজ করে, কোথা থেকে কিনবেন এবং ড্র হলে কিভাবে পুরস্কার পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রাইজ বন্ড হলো বাংলাদেশ ব্যাংক অনুমোদিত এক ধরনের বিনিয়োগ সার্টিফিকেট। এটি মূলত একটি সরকারি লটারি ভিত্তিক বন্ড যা বাংলাদেশ ব্যাংক বা সোনালী ব্যাংকের মাধ্যমে ইস্যু করা হয়। এতে আপনি নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে বন্ড কিনে রাখতে পারেন এবং প্রতি তিন মাস পর পর ড্রয়ের মাধ্যমে পুরস্কার জেতার সুযোগ পান। প্রতিটি প্রাইজ বন্ডের একটি নির্দিষ্ট নম্বর থাকে। বাংলাদেশ ব্যাংক প্রতি তিন মাসে একবার লটারির মাধ্যমে কিছু নির্দিষ্ট নম্বর নির্বাচন করে এবং সেই নম্বরগুলোকে পুরস্কৃত করে। আপনি যত বেশি বন্ড রাখবেন আপনার পুরস্কার জেতার সম্ভাবনা তত বেশি। বাংলাদেশে বর্তমানে জনপ্রিয় একশো টাকা মূল্যের প্রাইজ বন্ড চালু আছে। আপনি চাইলে একাধিক বন্ড কিনতে পারেন, দশটি, পঞ্চাশটি, এমনকি এক হাজারটিও। প্রাইজ বন্ড আপনি কিনতে পারেন সোনালী ব্যাংকের শাখা অফিস, বাংলাদেশ ব্যাংকের নির্দিষ্ট শাখা ও পোস্ট অফিস থেকে। প্রতি তিন মাসে একবার অর্থাৎ বছরে চারবার ড্র অনুষ্ঠিত হয়। সাধারণত জানুয়ারি, এপ্রিল, জুলাই ও অক্টোবর মাসে প্রাইজ বন্ড ড্র হয়। ড্রয়ের ফলাফল বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট এবং বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত হয়। একশো টাকা মূল্যের প্রাইজ বন্ডের জন্য প্রথম পুরস্কার ছয় লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার এক লক্ষ টাকা। এছাড়াও চল্লিশ হাজার টাকার দুটি ও দশ হাজার টাকার চল্লিশটি পুরস্কার রয়েছে। আপনার বন্ড নম্বর বিজয়ী হলে সংশ্লিষ্ট ব্যাংকে গিয়ে নির্ধারিত ফর্ম পূরণ করে পুরস্কার দাবি করতে হবে। জাতীয় পরিচয়পত্র, মূল প্রাইজ বন্ড এবং ব্যাংক হিসাব নম্বর লাগবে। প্রাইজ বন্ডই কেন? কারণ এটি একশো পার্সেন্ট নিরাপদ, আপনার আসল টাকা হারায় না, পুরস্কার জেতার সুযোগ রয়েছে, সহজলভ্য ও বিক্রয়যোগ্য এবং সবচেয়ে বড় কথা সরকার অনুমোদিত বিনিয়োগ মাধ্যম। ভিডিও ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে প্রবেশ করলে প্রাইজ বন্ড সম্পর্কিত সব কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম প্রাইজ বন্ড সম্পর্কিত সব কিছু। যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।